আমি এই যে আঠারো বছরের দামরা, এমন তো আমার বিয়ে হয় নাই, আর ওইসব সাল বালের বিয়ে হয়। আমি বাড়িতে যে কথা বুঝেই পারছি না।
ওই বন্ধু না রে, বন্ধু নেই মন খারাপ করে কি বসে লেছি কে? যাই দি বন্ধুর কাছে যাই।
ও বন্ধু, এদিকে আয় বন্ধু, আয়, কথা আছে একটা, আয়।
বন্ধু খারাপ, আমি আসছি খারাপ। বন্ধু কেন বসে লেছিস কে?
বন্ধু বসে যে কি যেন লইছি তোর হাতে কথা আমি কই না তো, একটা মনের দুঃখ আমার কর আছে তোর হাতে, বয়।
বন্ধু লে বসে আমি কি করি ক?
বন্ধু দুঃখটা কি, আমার তো এই যে ছোট ছোট ছাওয়াল মেয়ের যে বিয়ে হওয়া যায়, মনে করলি যে তেরো বছর বারো বছর থাকতেই ছাওয়াল পালে যে বিয়ে হওয়া যায়, এইটা দেহে আমার আর মনের ভেত কুলেছে না। আমি এই যে আঠারো বছরের দামরা, এমন তো আমার বিয়ে হয় নাই, আর ওইসব ছাওয়াল পালের বিয়ে হওয়া যায়। আমি বাড়িতে যে কথা বুঝেই পারছি না। তুই আমার বন্ধু, তোর কাছে কইলাম এই কথাটা আমি।
হ বন্ধু, আমিও দেখতেছি বেশ কয়েকদিন ধরে দেখতেছি ছোট ছোট সাল পালে বিয়ে যাচ্ছে, এ বিয়ে করা ঠিক না বন্ধু।
বন্ধু আমি তো জানি এইসব বিয়ে দেওয়া ঠিক না, বাল্য বিয়ে দেওয়া ঠিক না। ম্যাক্সিমাম আঠারো বছরের উপরে হলে মেয়ে মেয়েদের বিয়ে দেওয়ার নিয়ম, আর ছেলেদের বিয়ে দেওয়ার নিয়ম পঁচিশ কিংবা তেইশ, এরকম ছেলেদের বিয়ে আর মেয়েদের বিয়ে দেওয়া উচিত। কিন্তু বিয়ে যে এই যে তাড়াতাড়ি দিয়ে দেয়, এইটা কিন্তু বাপ মার, ছেলে মেয়ের বাপ মার কিন্তু খুবই ভুল কাজ এটা।
হ বন্ধু, তুই যে বিয়ে করে যাচ্ছিস তোরও কিন্তু বিয়ে করা উচিত না বন্ধু। যেদিন কি তুই নিজে পায়ে দাঁড়াতে পারবি, যেদিনকে পাঁচশো টাকা দিন কামাই করতে পারবি, সেদিন তুই বিয়ে করা উচিত বন্ধু।
ঠিক কইছিস বন্ধু, তুই আমার ভুলটা ধরা দিলি বন্ধু। আমি যেদিনকে দৈনিক পাঁচশো এক হাজার টাকা রুজি করতে পারবো, সেই দিনকে আমার বিয়ে করা উচিত বন্ধু। তুই আমার ঠিক কথা কয়া দিলি বন্ধু, তুই আমার খুব উপকার করলি বন্ধু।
ঠিক আছে বন্ধু, তাহলে আমি এখন বাইর যাই, মেলাক্ষণ আইছি তোরা তো মেলাক্ষণ গল্প গল্প করলাম, থাক বন্ধু যাই গে।
আচ্ছা বন্ধু, মেলাক্ষণ কথা হইলো, যা বন্ধু যা।
ঠিক আছে বন্ধু, তোরা তো মেলাক্ষণ কথা মতো হইলো বন্ধু, তাহলে থাক বন্ধু, বাইর যাই গে, বাড়িতে আমার কাম মাম পড়লে বন্ধু, থাক গেলাম বন্ধু, থাক।
বন্ধুর তো ভালোই কথা হইলো, বন্ধু সঠিক কথাই বলেছে। আর দর্শক, আপনাদেরকেও একটা কথা বলছি, আপনাদের ছেলে মেয়েদেরকেও এরকম বাল্য বিয়ে দেন না। এই বাল্য বিয়ে দেওয়া কিন্তু ঠিক না। আপনারা চিন্তা ভাবনা করে ছেলে মেয়েদেরকে বিয়ে দিবেন। ধন্যবাদ।